আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই চ্যানেল শুরু করার পর থেকে বেশ কিছু ভিডিও আমি আপলোড করেছিলাম নারী ও পুরুষের বিভিন্ন যৌন রোগ ও তার সমাধান নিয়ে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সমাদৃত হয়েছে। তো বন্ধুরা আমার যুবক বন্ধুদের রিকোয়েস্টে আজ আমি আপনাদের সামনে একটা বিশেষ ঔষধ নিয়ে কথা বলবো। আমাদের যুবক বন্ধুদের মধ্যে অনেক বন্ধুই একটা বিষয়ে কমেন্ট করে থাকেন যে স্যার, প্রয়োজনের সময় আমার লিঙ্গ উত্থিত হয় না। বন্ধুরা আমার, এটি একটি কঠিন সমস্যা। এটি যেভাবে অবিবাহিত যুবকদের হতে পারে, এটি বিবাহিত যুবকদের হতে পারে, এটি একদম যুবক বয়সে যারা 30-35-এর মধ্যে যাদের বয়স তাদের হতে পারে, আবার এটি বয়স বৃদ্ধির সাথে সাথে 45-50-এ গিয়েও এটি হতে পারে। কিন্তু যে বয়সেই হোক না কেন, যে অবস্থায় হোক না কেন, এটি একটি কঠিন সমস্যা। কেননা লিঙ্গের ভিতরে বীর্য আছে, অন্ডকোষ সুস্থ আছে, লিঙ্গ তরুতাজা আছে, বড় আছে, সব ঠিক আছে, কিন্তু স্ত্রীর কাছে যাওয়ার পরে যখন আপনার লিঙ্গটি উত্থিত হয় না, এর থেকে বড় দুঃখের, এর থেকে বড় কষ্টের, এর থেকে বড় বেশি হতাশার আর কিছু আছে বলে দুনিয়াতে আমার কাছে মনে হয় না। তো বন্ধুরা আমার, আমি এই কথাগুলো উপলব্ধি করি তখন যখন আমার অনেক যুবক বন্ধু মোবাইলের মধ্যে কান্না করে দেন যে স্যার, বিয়ে করেছি কিন্তু আদৌ সব কিছু ঠিক আছে, আমাকে দেখতে রাজার মতো, আমার দেহ হৃষ্টপুষ্ট, আমার লিঙ্গ বড় আছে, কোথাও সমস্যা নেই, কিন্তু সমস্যা একটাই, স্ত্রীর কাছে যখন যাই তখন আর লিঙ্গ দাঁড়ায় না, বা সামান্য উত্তেজনায় বীর্যপাত হওয়ার পরে লিঙ্গ যে নুয়ে পড়ে সেই লিঙ্গ আর উত্থিত হয় না। তো বন্ধুরা আমার, এই যে লিঙ্গ উত্থিত না হওয়া, এটি মূলত পুরুষদের একটা হরমোনের অভাবে হয়ে থাকে। বন্ধুরা আমার, যারা ডাক্তারি পড়েছেন, যারা ডাক্তার, তারা আমার এই কথা সুন্দর করে বুঝবেন, এবং যারা সাধারণ মানুষ তারা বুঝতে একটু কষ্ট হবে। তারপরও বলছি, প্রত্যেকটা পুরুষ মানবদেহের ভিতরে একটা হরমোন আছে যাকে আমরা বলি সেক্স হরমোন, যার নাম হচ্ছে টেস্টোস্টেরন। তো বন্ধুরা আমার, এই যে টেস্টোস্টেরনটা, এটা কাজটা কি করে? এই টেস্টোস্টেরনটাই মূলত এমন একটা হরমোন যেটা পুরুষ হরমোন নামে প্রসিদ্ধ, যদিও এটি নারী এবং পুরুষ উভয়ের দেহেই থাকে এবং উভয়ের দেহের মধ্যেই যৌন উত্তেজনা তৈরি করে। বিশেষ করে আমরা যারা পুরুষ তারা মনে করি যে টেস্টোস্টেরনটা এটা হচ্ছে পুরুষদের একটা হরমোন। মূলত আমাদের জানতে হবে যে এটি নারী এবং পুরুষ উভয়ের দেহেই থাকে। তবে এটি কার্যকারিতার ক্ষেত্রে পুরুষ দেহকে অত্যন্ত সতেজ করে। এক কথায় পুরুষের টেস্টোস্টেরনটা পুরুষের যে লিঙ্গটা থাকে, পুরুষাঙ্গটা থাকে, সেই পুরুষাঙ্গ উত্থানের ক্ষেত্রে, উত্থিতকরণের ক্ষেত্রে, শক্তকরণের ক্ষেত্রে এই টেস্টোস্টেরনটা অত্যন্ত অত্যন্ত বেশি ভূমিকা পালন করে। তো বন্ধুরা আমরা অনেকেই এই বিষয়টা জানি না, বুঝি না, গুলিয়ে ফেলি। আমরা অনেকেই মনে করি যে অনেক বীর্য যদি উৎপাদন হয়, যেসব খাবারে বীর্য উৎপাদন হয়, যেসব খাবারে দেহটা হৃষ্টপুষ্ট হয়, সেই সব খাবার খেলেই আমার মনে হয় যে আমার লিঙ্গটা উত্থিত হবে, সময় মতো শক্ত হবে এবং এটি সতেজ হবে, এটি আমি স্ত্রীর কাছে গেলে আমি পারবো। কিন্তু বিষয়টি কিন্তু সেরকম না। আপনার বীর্য উৎপাদনকারী খাবারগুলো ভিন্ন, যে খাবারগুলো আপনার বীর্যকে উৎপাদন করে, আর কিছু খাবার আছে যা বীর্য উৎপাদন করে না, বাট এই লিঙ্গকে শক্ত করে। আবারও খেয়াল করুন, বীর্য উৎপাদনকারী খাবার এবং লিঙ্গকে শক্তকারী খাবার কিন্তু ভিন্ন। আমি এই চ্যানেলের মধ্যে বীর্য উৎপাদনকারী অনেকগুলো খাবারের তালিকা দিয়েছি। যৌন রোগ থেকে মুক্তি নামে একটা প্লেলিস্ট পাবেন এই চ্যানেলের মধ্যে, সেখানে যাবেন। যাদের বীর্য উৎপাদনটা কম তারা সেই খাবারগুলো খাবেন এবং তার মধ্যে কয়েকটা ভিডিও আছে এই লিঙ্গকে শক্তকরণের উপরে, সেটাও আপনারা দেখে নেবেন। তবে আমি এই সিরিজে একাধারে 10টি ভিডিও করব শুধুমাত্র এই লিঙ্গকে শক্তকরণের উপরে, অর্থাৎ যার সব কিছু ঠিক আছে, লিঙ্গ বড় আছে, মোটা আছে, লম্বা আছে, সব ঠিক আছে, দেহ হৃষ্টপুষ্ট আছে, ভালো খাবার খাচ্ছেন, পেট ভালো আছে, কিন্তু লিঙ্গ সময় মতো দাঁড়ায় না। স্ত্রীর কাছে যাওয়া মাত্রই লিঙ্গ নুয়ে যাচ্ছে, অথবা সামান্য 1-2 মিনিট আপনি সহবাস করেছেন, বীর্য এখনো পড়েও যায়নি, তারপরেও লিঙ্গ নুয়ে গেছে, এরকম ঘটনা এখন অ্যাভেলেবেল ঘটছে। তো বন্ধুরা আমার সেই সব বন্ধুদের জন্য এই টেস্টোস্টেরনকে বুস্ট করার জন্য একটা অব্যর্থ ঔষধ এই আমার হাতে। বন্ধুরা আমার অনেকেই বলবেন যে স্যার আপনার হাতে যে ঔষধ এটা কি আমার কাছে বিক্রি করা যায়? আমি আপনাদের কাছে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমি কোনো ঔষধ বিক্রেতা নই। মূলত ঔষধ বিক্রি করাটা টোটালি আমার পছন্দের কোনো কাজ না। আমি একটা সরকারি চাকরি করি। আমি যে কাজটি করি, যে কাজগুলো সত্যিকার অর্থে একজন নারী এবং পুরুষকে উপকারিতা দেয়, যে খাবারগুলো নারী ও পুরুষকে সত্যিকার অর্থে হতাশা মুক্ত করে, যৌন জীবনে আনন্দ দেয়, আমি সেই খাবারগুলো খুঁজে খুঁজে বের করে আপনাদের সামনে বলার চেষ্টা করি। তো বন্ধুরা আমার হাতে যে বয়ামটি দেখতে পাচ্ছেন, এই বয়ামের মধ্যে যে ঔষধটুকু আছে মাত্র 25 টাকা দাম। বিশ্বাস করেন, এই 25 টাকা দামের এক বোতল ঔষধ আপনার লিঙ্গকে রডের মতো শক্ত করতে পারে। অর্থাৎ রড তো আর হবে না, স্টিলও হবে না, কিন্তু আপনার স্ত্রীর কাছে গেলে আপনার এই লিঙ্গ যতক্ষণ সময় আপনি চাইবেন ততক্ষণ সময় পর্যন্ত আপনি লিঙ্গ আপনার স্ত্রীর যোনিতে প্রবেশ করেই রাখতে পারবেন, মিলন করতে পারবেন। এই লিঙ্গ নইবে না, নেতিয়ে যাবে না, একদম নরম হয়ে যাবে না। এটি এমন একটা ঔষধ। অনেকেই আমি ঔষধটির নাম বলার সাথে সাথে বলবেন যে স্যার এটি তো আমরা অনেক খেয়েছি। আপনি খেয়েছেন, বাট এই নিয়মে আপনি খান নাই। আমি আবারও বলছি, আপনি খেয়েছেন কিন্তু এই নিয়মে খান নাই। আমি আপনাকে বলে দিচ্ছি, আজকে যে ঔষধটি নিয়ে কথা বলছি, এই ঔষধটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হাতের ভিতরে আমি ঢালছি, মেথি, এই মেথি নিয়ে আমি ভিডিও করেছি, এই চ্যানেলের মধ্যে সেই ভিডিও পাবেন। গ্যাস্ট্রিকের উপরে আমি ভিডিও করেছি এই মেথি নিয়ে, এবং মেথি দেখলে অনেকেই মনে করেন যে এটি হচ্ছে গ্যাস্ট্রিকের ঔষধ। হ্যাঁ, এটি গ্যাস্ট্রিকের অবশ্যই ঔষধ, এতে কোনো সন্দেহ নাই। তবে গ্যাস্ট্রিক সারার ক্ষেত্রে আর মানবদেহের টেস্টোস্টেরনটা বৃদ্ধির ক্ষেত্রে এই খাবারের নিয়মটার মধ্যে একটু সামান্য পার্থক্য আছে। যেমন গ্যাস্ট্রিক থেকে যখন আপনি মুক্তি চাইবেন তখন এই মেথি ভেজানো পানি সাথে মেথি খেতে হয়। অর্থাৎ আপনি যদি গ্যাস্ট্রিক থেকে মুক্তি চান তো মেথি ভেজানো পানি সাথে মেথির সেই ভেজা মেথিগুলো খেয়ে ফেলতে হয়, অথবা মেথি এরকম হাতে নিয়ে এরপরে আপনি মুখে পানি নিয়ে গিলে খেতে হয়। অর্থাৎ মেথির দানা সহ মেথির পানিটা সম্পূর্ণ খেতে হয় যদি গ্যাস্ট্রিক থেকে আপনি একদম চিরমুক্তি চান। এটার উপর একটা ভিডিও পাবেন, আপনারা সেটা দেখে নেবেন। আর টেস্টোস্টেরনটা বৃদ্ধির ক্ষেত্রে, মানবদেহের সেক্স হরমোন বৃদ্ধির ক্ষেত্রে এই মেথিটা এরকম আস্তা খেতে হয় না, চাবিয়েও খেতে হয় না, এটি ভিজিয়ে পানি খেতে হয় অথবা এটি চায়ের ভিতরে দিয়ে চা করে খেতে হয়। কেননা এই মেথির যে মূল দানাটা, ডাক্তার বলে, স্বাস্থ্যবিজ্ঞান বলে, এই মেথির মূল দানাটা মূলত টেস্টোস্টেরনটাকে বাড়ায় না, বরং কোনো কোনো ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত করে। কিন্তু মেথির পানিটা যখন আপনি ঠান্ডা পানির সাথে ভিজিয়ে, অর্থাৎ রাতে এক কাপ পানির ভেতরে কিছু মেথির দানা ভিজিয়ে রাখবেন, সকালে সেই পানিটা খাবেন। সকালে মেথির দানা এক কাপ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, দুপুরে খাবেন, দুপুরে এক কাপ পানির মধ্যে মেথির দানা ভিজিয়ে রাখবেন, সামান্য এক চা চামচ পরিমাণে আপনি ভিজিয়ে রাখবেন, সেটাকে রাত্রে খাবেন। এভাবে যদি খান, অথবা যদি আপনার চা খাওয়ার অভ্যাস থাকে, আপনি গরম পানি করবেন, তার ভিতরে একটুখানি আদা দিবেন, তার ভিতরে এক চা চামচ মেথির দানা দিবেন, চা করে আপনি এটি যদি তিন বেলা খেতে পারেন, স্বাস্থ্যবিজ্ঞানীরা প্রমাণ করে দেখিয়েছেন, একদম গবেষণা করে দেখিয়েছেন। দুই দল ছাত্রের উপরে গবেষণাটি হয়েছিল একটা ইউনিভার্সিটিতে আমেরিকার, সেখানে দেখা গেছে যারা মেথি খেয়েছে 4 সপ্তাহ আর যারা মেথি খায় নাই 4 সপ্তাহ, তাদের মধ্যে সেক্স হরমোনের বিশাল একটা পার্থক্য, অর্থাৎ প্রায় 81% বেশি সেক্স হরমোন পাওয়া গিয়েছে যারা মেথি খেয়েছিল 4 সপ্তাহ 3 বেলা করে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, আমি এখানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা সূচক একটি বাক্য বললাম। আপনারা অনেকে বলতে পারেন যে এখানে সেক্সের কথা বলছেন, আপনি বলতেছেন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর একটা কারণ আছে। এই মেথিকে আরবিতে বলা হয় হিলবা, আর এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস রয়েছে। আল্লাহ রসুল বলেছেন যে এই মেথির ভিতরে কি রয়েছে এটা যদি মানুষ জানতো তাহলে স্বর্ণের ওজনে মেথি কিনে খাইতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাফেজ ইবনুল কাইয়্যিম রাহমাতুল্লাহ আলাইহির তিব্বে নববী নামক একখানা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে এই হাদিসখানা আছে যে আল্লাহ রসুল বলেছেন যে এই হেলবা বা মেথির গুণাগুণ যদি মানুষ জানতো তাহলে স্বর্ণের ওজনে এই মেথি কিনে তারপরে খেত। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এই মেথিকে আমরা সবাই গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে জানি, কিন্তু আজকে আমরা শুনলাম এটি অত্যন্ত অব্যর্থ সেক্স হরমোন তৈরিকারী, টেস্টোস্টেরন বৃদ্ধিকারী এক হরমোন। আর টেস্টোস্টেরনটার মূল কাজই হচ্ছে এই যৌনাঙ্গটাকে, এই পুরুষ লিঙ্গটাকে শক্ত করা, একদম স্ত্রীর কাছে যাওয়ার পরে এটি পারফেক্ট করা। পরীক্ষা করে দেখেন, আমি অনেকগুলো ঔষধ এই চ্যানেলে দিয়েছি, আপনারা অনেকগুলো ঔষধ সম্পর্কে কমপ্লেন করেছেন যেগুলো গ্রামে পাওয়া যায়, শহরে পাওয়া যায় না। প্রবাসীরা বলেছেন যে আমাদের এই বিদেশে পাওয়া যায় না, কিন্তু এই মেথি সমগ্র বিশ্বে পাওয়া যায়, সমগ্র বিশ্বে পাওয়া যায় এবং খুবই সস্তা একটা জিনিস। তবে আপনার এটি মেথির দানাটি আপনি গ্যাস্ট্রিকের মতো একদম মূল দানাটি খাবেন না, আপনি পানির মধ্যে ভিজিয়ে এর রসটি খাবেন। সকালে, দুপুরে, রাত্রে 3 বেলা খান, 40 দিন পর্যন্ত খান, 4 সপ্তাহ কমপক্ষে খান। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, আপনার লিঙ্গ আপনার স্ত্রীর কাছে যাওয়ার পরে এটি নেতিয়ে পড়বে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, স্বাস্থ্য বিজ্ঞানীদের গবেষণা রয়েছে এই মেথির উপরে। আপনারা মেথি কিনে খান, যাদের বিশেষ করে বীর্য আছে, সব আছে, কিন্তু স্ত্রীর কাছে গেলে লিঙ্গ দাঁড়ায় না, দাঁড়িয়েই নুয়ে পড়ে, তারা এই মেথি পরীক্ষা করে যেভাবে বলেছি সেভাবে খান, ইনশাআল্লাহ আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এই চ্যানেলে আমি এই বিষয়ের উপরে আরও 9টি ভিডিও তৈরি করব, আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। এই টেস্টোস্টেরনের উপরে আমার এই পর্বগুলো সব দেখার চেষ্টা করেন, আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।